ভারতের পূজামণ্ডপে ড. মোহাম্মদ ইউনূসের মুখাবয়ব বিকৃত করে অসুরের মূর্তি রূপ দেওয়া অত্যন্ত নিম্নরুচির পরিচয় বলে উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এতে ভারতের অপসংস্কৃতিরও প্রকাশ পেয়েছে। সঙ্গীত ও শিল্পকলা সমৃদ্ধ দেশ ভারতের এমন কাজ শুধু অসম্মানজনকই নয়, বরং দুদেশের মধ্যে সম্পর্ককে নষ্টের জন্য ক্ষতিকর। জামাত ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নয় উল্লেখ করে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ধর্মের ভিত্তিতে আমরা জাতিকে বিভাজিত করার পক্ষে নয়, আমরা একটি ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। আজ শনিবার বেলা 11:30টায় রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে দলের কেন্দ্রীয় ওলামা কমিটির উদ্যোগে দায়ী ও ওয়াইজ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় বোমা হামলা বন্ধ করতে নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানানোর পরও ইসরায়েলি বাহিনীর হামলা ও হুমকি থেমে নেই। আহ্বানের পর ইসরায়েলি হামলায় অন্তত ৭ জন ফিলিস্তিনি নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তিনদের গাজা নগরীতে ফিরে না আসতে ফিলিস্তিনদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে। তারা এই অঞ্চলটিকে একটি বিপজ্জনক যুদ্ধক্ষেত্র বলে অভিহিত করেছে। জাপানের শাসক দল Liberal Democratic Party LDP Sanae তাকাইচিকে আজ শনিবার দলীয় প্রধান নির্বাচিত করেছে। এতে প্রথম নারী হিসেবে তিনি দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। ৬৪ বছর বয়সী তাকাইচি যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারকে নিজের আদর্শ মনে করেন। দলীয় প্রধান নির্বাচিত হওয়ার পর তিনি বলেন, ধুঁকতে থাকা এলডিপির ভাগ্য ফেরাতে আমাকে পর্বত সমান কাজ শেষ করতে হবে।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।